তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য একটি সর্বজন বশীকরণ টোটকা নিয়ে এসেছি। তো এই সর্বজন বশীকরণ টোটকাটি কীভাবে প্রয়োগ করবেন, তো আমি বেশি কথা বলবো না। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক করো। তো আমি বেশি কথা বলবো না, এটি কীভাবে প্রয়োগ করবেন। তো এই সর্বজন বশীকরণটি প্রয়োগ করতে হলে তোমাদেরকে অপরাজিতা গাছের শিকড় নিতে হবে। তো অপরাজিতা গাছ চিনো, সাদা যে অপরাজিতা গাছ হয় সে শিকড় নিয়ে আসতে হবে। তো নিয়ে এসে যে কোনো পূর্ণস্থানে রেখে দিতে হবে। তো রেখে দিলে সেটি কীভাবে প্রয়োগ করবেন, সে শিকড়টি রেখে দিলে যে কোনো শনিবার বা মঙ্গলবার দেখে যে কোনো মাদুলিতে ভরে আপনার কোমরে ধারণ করতে পারলে সর্বজন আপনার বশীভূত হবে, আমি গ্যারান্টি দিচ্ছি হবে। আর এই অপরাজিতা গাছ কোন দিন তুলতে হবে? এই অপরাজিতা গাছ তুলতে হলে গ্রহণ চলাকালীন তুলতে হবে। আমি যে নিয়মে দিয়েছি তোমরা যদি সেই নিয়মে করো, তোমরা সর্বজন বশীকরণ করতে পারবে। আমি 100% গ্যারান্টি দিচ্ছি কাজ হবে। তোমরা প্রয়োগ করো, কাজ হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি কোনো অংশ বুঝতে না পারো কমেন্ট করো, আমি তোমাদেরকে কমেন্টে বুঝিয়ে দেবো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক করো। আর এমনই সব ভিডিও পেতে বন্ধুরা তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে বন্ধুরা যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে।